সময়ে খারাপ গেলে যা হয় আর কি খালা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন স্বাভাবিকভাবে লেবার পার্টির একজন এমপি হিসাবে সর্বশেষ মন্ত্রী হিসাবে নিযুক্ত হয়েছেন ইভেন যুক্তরাজ্যের সরকারের কাছে বলুন বা পার্লামেন্টে বলুন একটা নাম প্রভাব প্রতিপত্তিত শেখ রেহানার কন্যা টিউলিপ সিদ্দিকির ছিল এখন এই যুক্তরাজ্য শেখ হাসিনাকে মানে যুক্তরাজ্যে প্রবেশের অনুমতি দেয়নি তাহলে বুঝতে হবে যে আওয়ামী সরকারের সাথে যুক্তরাজ্যের সম্পর্কের জায়গাটা ভেঙে গেছে এর উপরে আপনার এই পুতিন কাকুর ইস্যুতে টিউলিপ সিদ্দিকি তিনি সহ এখানে জড়িয়ে গেছেন যদিও এটা নিয়ে এখন মোর ফার্দার ইনভেস্টিগেশন ইস্যু আছে বাট প্রতিবেদন প্রকাশিত হচ্ছে এখানে নানান ধরনের বক্তব্য আসে তো এই মুহূর্তে এসে তিনি যে সাজাটার মুখোমুখি হচ্ছেন অনেকে বলছিল মনে হয় কোনো সাজা হবে না তিনি রক্ষা পেয়ে যাবেন বাট শেষ রক্ষা হয়নি তবে এটা অন্য ইস্যুতে অন্য ইস্যু কোনটা যুক্তরাজ্যে আপনাদের খেয়াল থাকার কথা সম্ভবত গেল দুই তিন মাস আগে আমি নিজেও নিউজটা দিয়েছিলাম যে আপনার টিউলিপ সিদ্দিকি যে বাড়িতে থাকেন সেখানকার ভাড়া আয় নিবন্ধন করতে ব্যর্থতার জন্য এই দুই হাজার চব্বিশের জানুয়ারির দিকে সম্ভবত জানুয়ারি বা ফেব্রুয়ারি দিকে একটা তদন্ত শুরু হয়েছিল টিউলিপ সিদ্দিকির বিরুদ্ধে তিনি বাড়িওয়ালা হিসাবে আইনি বাধ্যবাধকতা বজায় রেখেছেন কিনা তা নিয়ে প্রশ্নের সম্মুখীন হচ্ছেন আর দিন শেষে ওই ইস্যুটাই আজকে উনত্রিশে ডিসেম্বর প্রকাশিত এক প্রতিবেদনে ব্রিটিশ সংবাদ মাধ্যম ডেইলি মেলের এক প্রতিবেদন বলছে যুক্তরাজ্যে জরিমানার মুখোমুখি হতে পারেন শেখ রেহানার মেয়ে এবং ব্রিটিশ শ্রমমন্ত্রী টিউলিপ সিদ্দিক বাড়ির এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট না থাকার আইন ভঙ্গের জন্য এই জরিমানা হতে পারে তো ডেইলি মেল খোঁজ নিয়ে বলছে টিউলিপ যেখানে থাকেন সেই বাসাটি কিনেছিলেন তার স্বামী সমস্ত ভাড়া দেওয়া সম্পত্তির একটি এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট থাকে কিন্তু উত্তর লন্ডনের ঠিকানার ওই বাসার সার্টিফিকেটটি খুঁজে পাওয়া যায়নি প্রতিবেদনে বলা হয়েছে যেসব বাড়িওয়ালা এনার্জি পারফরমেন্স সার্টিফিকেট প্রবিধানগুলো তিন মাসের বেশি সময় ধরে মেনে চলেন না তাদেরকে ন্যূনতম দশ হাজার পাউন্ড জরিমানা করা হতে পারে মেইলন সানডে বলছে ওই সম্পত্তিটি ইউলিপ সিদ্দিকের স্বামী দুই হাজার সালে আট লক্ষ পঁয়ষট্টি হাজার পাউন্ডে কিনেছিলেন এটি একটি ভাড়া সংস্থা পরিচালিত করে শ্রমমন্ত্রী হিসাবে ব্রিটিশ আর্থিক পরিষেবা নীতি সংস্কার এবং নিয়ন্ত্রণ করা টিউলিপের নামে এর আগেও সংসদীয় নজরদারি সংস্থা তদন্ত করছিল টিউলিপ প্রায় চোদ্দ মাস ধরে ফ্ল্যাটে দশ হাজার পাউন্ডের বেশি ভাড়া আয় সঠিকভাবে দেখাতে ব্যর্থ হন তিনি সংসদীয় বিধি লঙ্ঘন করেছেন এটি একটি আচ্ছা টিউলিপ সিদ্দিক ইতিমধ্যে সেন্ট্রাল লন্ডনের আরেকটি সম্পত্তি থেকেও নিজের আয়ের কথা জানিয়েছিলেন তো বলা হচ্ছে তিনি এবং তিনি তার পরিবারের চার সদস্য বাংলাদেশের পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র থেকেও চারশো কোটি পাউন্ড আত্মসাতের অভিযোগ এখানে কানেক্টেড তো এরই মধ্যে ক্যাবিনেট অফিসের প্রোপাইটি অ্যান্ড এথিক্স টিম টিউলিপের সাক্ষাৎকার নিয়েছে তিনি অস্বীকার করে বলছেন তার সাথে কোনো কর্তৃপক্ষ যোগাযোগ আছে যাই হোক এখন মোটামুটি বোঝা গেছে যে জরিমানা তিনি পেতে যাচ্ছেন এখন আপনি দেশগুলোর আইন দেখেন আশ্চর্য লাগে যে আমাদের মন্ত্রীম্পের এইসব আইনগুলো জানে না আপনি মনে করেন সবাই জানে সবগুলো দেশে বিদেশে পড়াশোনা করছে এদের ছেলে মেয়েদেরকে বারেটলো পড়ায় বড় বড় ডিগ্রি পড়ায় সব জানে কিন্তু বাংলাদেশের সংবিধানে বা আমি জানি না সংবিধানের মধ্যে কি অ্যাড করা হয় নাকি কি হয় আমি যতদূর জানি আবার যুক্তরাজ্যে কোনো সংবিধানে নাকি নাই এটা একটা আইনের মাধ্যমে নর্মালি চলে এগুলো আমাদের দেশে কি দরকার না দরকার আমাদের দেশে নির্বাচনের সময় হলফ না দেয় তারপরে মাছ বেচা ধান কইরা এক একজন একশো দেড়শো কোটি টাকা শুধু এক সেশনের মধ্যে বানাই ফেলে আর আমাদের তদন্তকারী সংস্থাগুলা তারাও মাসাল্লাহ খুব ভালো ভালো রিপোর্ট করে যেসব রিপোর্টের কারণে অনেকে পার পায়া যায় আবার অনেকে বাটে বড়ে যুক্তরাজ্য থেকে এগুলো শিক্ষা নেওয়া এই সরকার যেটা আছেন অন্তর্বর্তী সরকার এগুলোকে অ্যাস্টাবলিশড করতে হবে নজরদারি বাড়াইতে হবে কি এগুলো হচ্ছে তো যাই হোক যতটুকু বাতাস পরিবেশ বোঝা যাচ্ছে টি দিকে জরিমানা গুনতে যাচ্ছেন এটা মোটামুটি নিশ্চিত ভালো দেখুন আসসালামু আলাইকুম